Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ওয়েদারটা জাস্ট একবার দেখো, পুরো অন্ধকার হয়ে রয়েছে, হাওয়া দিচ্ছে আর খুব ঠান্ডা ওয়েদার। আর ওয়েদারটা না হঠাৎ হঠাৎ করে চমক দিচ্ছে, মানে যখন মনে হচ্ছে যে এবার গরম পড়ে যাবে, গরম গরম লাগছে, কাঁথা টাথা গায়ে দিলে বা চাদর টাদর গায়ে দিতে হচ্ছে না, তার পরের দিন থেকেই আবার অন্ধকার হবে, আবার একটু করে বৃষ্টি হবে, আবার ঠান্ডা পড়ছে। এই বছরে বৃষ্টির পরিমাণটা এত বেশি, মানে সব সময় বৃষ্টি হচ্ছে, সব সময় অন্ধকার। এই সময় বসন্তকাল একটু ঝলমলে রোদ থাকবে, হাওয়া দেয় এদিকে একটু ঝলমলে রোদ থাকবে, তা না অন্ধকার হয়ে সবসময় বৃষ্টি নয় মেঘলা। মানে ওয়েদারের ভাবগতিক এখন বোঝা দেয়। এই কদিন আগে চাদর টাদর ছাড়া ঘুরছিলাম, বেশ এমন একটা ঠান্ডা পড়লো সকালের হাওয়া, মানে বাধ্য হলাম গায়ে চাদরটা নিতে, না হলে যাদের ঠান্ডার ধাঁচ আছে তাদের এই সময় বেশি পরিমাণে ঠান্ডা লাগবে। তো যাই হোক, ওয়েদারের বর্ণনা দিয়ে আর লাভ নেই, আমরা যতই যা মাথা ঘামাই ও ওর কাজ করে যাবে, আমরা তাহলে আমাদের কাজ শুরু করে দিই। তাহলে চলো, আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করে দিই, তো কাজগুলোও শুরু করে দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মা এদিকে গাজর ভাজছে, কিন্তু আজকে গাজরটা অন্য কিছুতে দেওয়া হবে। এই যে চাউমিন হচ্ছে আজকে, মা সিদ্ধ করে রেখেছে। আর বাড়ির চাউমিন হচ্ছে, আলু দেওয়া হবে না তা কি কখনো হয়? এই যে আলুও ধুয়ে রাখা, ফুলকপি কাটা। এমনি সময় চাউমিন খেতে ভালো লাগে, কিন্তু শীতকালে বেশি ভালো লাগে কেন? কারণ পাঁচটা পাঁচ রকম সবজি থাকে, আলু, গাজর, ফুলকপি দিয়ে কড়াইশুঁটি, এই কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়েছি, দিয়ে শীতকালের ঘরোয়া চাউমিন হচ্ছে। চাউমিনটা হলো যে পুরো একদম মানে দোকান আর বাড়ির একদম আকাশ পাতাল তফাৎ হয়। আলু টালু কুচিয়ে একটু ভালো লাগে এটাই খেতে বেশ। চাউমিন রান্না হয়ে গেছে। মা চাউমিনের কড়া নামানোর সাথে সাথেই আমি ঘটি বাটি থালা যা যেখানে ছিল নিয়ে বসে পড়েছি। মা এবার সবাইকে ভাগ করে করে দিচ্ছে, আর ওদিকে টিফিন কৌটোয় দিদার জন্য তুলছে। আর এদিকে আমি সস নিয়েছি। আমার সস খেতে এত পরিমাণে ভালো লাগে, মানে যদি কোনো একটা জিনিস আনে যে সস দিয়ে মোটামুটি চলে যাবে, আমি সেইটা দিয়ে অনেকটা পরিমাণে সস খেয়ে নিই। দুটো ছিল, একটা বড় প্যাকেট একটা ছোট প্যাকেট। আগে ছোটোটা থেকে খেয়ে নেবো, তারপর বড়টা। তো যাই হোক, এবার খাবো। বাবা আজকে চিংড়ি মাছ এনেছে, মানে অন্য সময় যেমন আনে তার থেকে বেশ কিছুটা বড় সাইজের এনেছে। এগুলোকে হয়তো মা ঝাল করবে। তো যাই হোক, আমি এখন কেটে নেবো, কাটবো কিছুই না, কারণ এই যা শক্ত, এর যদি মাথা ফাথা ছাড়াতে যাই ঘি টি যা যেখানে আছে সব বেরিয়ে যাবে। আর এগুলো দেহের তুলনায় মাথা বড় হয়, মাথা সার বলে না সেই চিংড়ি মাছ। তো আমি শুধু পিঠের দিকটা শুধু একটা দুটো খোসা ছাড়াবো, এছাড়া রেখে দেবো, না হলে মাথা টাথা নিয়ে টানাটানি করতে গেলে পুরো চিংড়ি মাছটাই বরবাদ হয়ে যাবে। তো যাই, এবার আমি ধুয়ে আনি। আমাদের এই জায়গাটা দেখো কত বাঁধাকপি, এই ফুলকপি আর ওলকপি গাছ ছিল, সব হলো যে খাওয়া হয়ে গেছে, আর এখন বাঁধাকপিগুলো রয়েছে। বাঁধাকপিগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম যে পোকা পোকা ধরা হয়নি, কিন্তু ভেবেছিলাম যে হবে না, কিন্তু হয়েছে। এই দেখো শক্ত, যখন এরকম শক্ত হবে পুরো তখন পুরো হয়ে গেছে বা ভালো বসেছে। পোকায় খেলে শক্ত হতো না। উপরেরগুলো সব খেয়ে নিয়েছে, কিন্তু মোটামুটি হওয়ার সময় পোকাগুলোকে মা ছাড়িয়ে ছাড়িয়ে বের করে দিয়েছে। এই যে কত সুন্দর হয়েছে, কেমন লাগছে, অনেকটা সেই ফোটা গোলাপ ফুলের মতো, তাই না মা? পুরো মনে হচ্ছে ফোটা গোলাপ। এদিকেও আছে, সবকটাই শক্ত। এই যে এটাতে পোকাতে খেয়ে আবার কত সুন্দর ডিজাইন করেছে দেখো, এই যে কত সুন্দর ডিজাইন করে দিয়েছে। এই একটা আছে, ওই একটা। আমাদের কয়েকটা খাওয়া হয়েছে, কয়েকটা না একটা খাওয়া হয়েছে আর রয়েছে, দেওয়া হয়েছে।
আচ্ছা খালি দিদা খাটে
আর পুরো মনে হচ্ছে যেন ফোটা গোলাপ ফুল, এইরকম বড় বড় সাইজের যদি গোলাপ ফুল হতো কি সুন্দর লাগতো।
এইগুলো এইটা আরো সুন্দর লাগে। এইটা
হ্যাঁ, এটা বেশি একদম পুরো ফ্রেশ। এটা রান্না হয়ে গেছে। চিংড়ি মাছটাকে মা একদম ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম ঝাল টাইপের করেছে, দেখে তো খুব সুস্বাদু লাগছে। আর হলো যে আমাদের হয়েছে ওই লাউ ডাঁটা, ওই আলু দিয়ে পোস্ত দিয়ে একটু নিরামিষ, মানে নিরামিষ মানে মিষ্টি মিষ্টি করে চচ্চড়ি। এই হয়েছে আজকে আমাদের রান্না। মা এখন একটু শোকেস টোকেসগুলো গোছাচ্ছে, আর আমি এখানে বসে বক বক করছি। আর এই যে চা ছেঁকনি দেখো, আমাদের যে চা ছেঁকনিতে চা ছাঁকা হয়, দেখলে লোক ডান্ডি ভাঙা, মানে ডাঁটিটা ভাঙা, লোক দেখলে ভাবে বাবা এরা চা ছেঁকনিও কেনে না, কিন্তু দেখো দু দুটো ঘরে রাখা রয়েছে।
আরেকটা হোস্টেল কই
কি জানি কোথায়, এখানে কোথায় আছে। মধ্যবিত্ত বাড়িতে তো এই এক, মানে জিনিস ভেঙে গেলেও যতক্ষণ না মানে একদম পুরো চলবে না ততক্ষণ চালাবে। তো ওটা চলছে যে কালে। আর একটা হোস্টেল বের করলে তো।
কোথায় আছে এখন থাক,
আর এই যে দুল দুটো তোমাদেরকে অনেক মাস আগে ভিডিওতে দেখিয়েছিলাম, এটা আমি 9 টাকায় পেয়েছিলাম আর কি, কিনেছিলাম, পেয়েছিলাম না।
এ বিয়ে বাড়িতে পড়ে যাবি, এই কিনে কিনে রেখে দিস। ওই একটা রয়েছে
আমি হলো যে দুল টুল পছন্দ হলে কিনে রেখে দিই, আমি সেভাবে তো ওইসব।
রাজমেলায়, আবার এইটা কিনলি, একই রকম দেখ দুটোই অনেকটা একই।
হ্যাঁ হ্যাঁ, স্টোনের দুল, আমার স্টোনের দুল পরতে বেশি ভালো লাগে। আমার এই অক্সিডাইসের জুয়েলারি বলেও আমি কোনোদিন কিনিনি আর কোনোদিন আমি পরিও নি, আমার পছন্দ না।
এই দুটো
স্টোনের জিনিস ভালো লাগে হালকা টালকার মধ্যে। সব থেকে আমার দুলের থেকে না এই বক্সটায় 9 টাকায় এত সুন্দর দুল, লোক শুনলে অজ্ঞান হয়ে যাবে যে এত সুন্দর 9 টাকায়। সব থেকে ভালো এই বক্সটা, এই ছোট বক্স কে দেবে 9 টাকায় দুল, আবার বক্স। ছোট জিনিসের দাম বেশি হয় মিনি জিনিসে। সন্ধে হয়ে গেছে এখন, অনেক দিন পরে আজকে সিঙ্গারা খাওয়া হবে। মানে সিঙ্গারা মানে চপ টপ বেশ অনেক দিন খাওয়া হয়নি, তো আজকে দাদাকে চপ এই সিঙ্গারা আনতে বলেছিলাম, দাদা সিঙ্গারা এনেছে, মুড়ি সিঙ্গারা চানাচুর। আর নিচে দেখতে পাচ্ছি একটা মিষ্টির বাক্সও রয়েছে, কি মিষ্টি জানি না।
কে মিষ্টি কে জানে, আমিও জানি না।
দেখো দেখিনি। আর হলো যে অনেকদিন ধরে না একটু চপ টপ সন্ধ্যেবেলা একটু খেতে ইচ্ছা করছিল, আর আমার প্রিয় হলো যে সিঙ্গারা, ওই জন্য দাদা সিঙ্গারা নিয়ে এসেছে।
এই কি মিষ্টি,
এই যে এই মিষ্টিটা এনেছে,
নতুন গুড়ের সন্দেশ মনে হয়।
হ্যাঁ নতুন গুড়ের সন্দেশ এই মিষ্টিটা।
এরকম দেখ তো মুড়িটা দেখ, থাক বেশি খাবো না,
হ্যাঁ এখন বেশি খাবো লোভ করে, তারপর রাত্রিবেলা আর খাওয়া যাবে না।
তখন আর খেতে হবে না।
নতুন গুড়ের সন্দেশ লাল হয়ে রয়েছে, মানেই মনে হচ্ছে না শীতকালে নতুন গুড়ের সন্দেশ। অন্য সময় এগুলো সাদা হলো যে ছানার থাকে। তো যাই হোক, আর এই সিঙ্গারাটা উল্টে গেছে সিঙ্গারার প্যাকেট।
দাদা একটা খেয়ে গেছে,
হ্যাঁ আমাকে দুটো দেবে মা,
তোর তো দুটো বরাদ্দ।
আমার দুটো বরাদ্দ। একটা আমি আলুটা দিয়ে মুড়িটা দিয়ে চটকে মাখবো, আর একটা শুধু খাবো, ওটাই বেশ ভালো লাগে। অনেকে এরকম করে খায়, একটা সিঙ্গারার আলু দিয়ে একটু মুড়িটাকে একটু তরকারি মুড়ি তরকারি মুড়ি করে নেয়।
মিষ্টিটা এখন থাক, খেয়ে দিয়ে উঠে নেবো।
না মিষ্টি এখন থাক, একটা সিঙ্গারার আলু দিয়ে মুড়িটাকে একটু তরকারি মুড়ি তরকারি মুড়ি করে নেয়, নিয়ে আর একটা সিঙ্গারা দিয়ে কেটে কেটে খায়। আমি ওই রকম করেই খাই। আর খেয়ে নি তুমি একটা,
খাই তারপরে।
তারপর দেখা যাবে।